আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। সাদিম-৭ নৌযান আবারও নতুন রূপে রূপান্তরিত ইনশাল্লাহ লাইনে আসিতেছে। সাদিম-৭ নৌযান দোলেশ্বর ডগিয়ার্ড রিপেয়ারিং এর কাজ করিতেছে। রিপেয়ারিং এর কাজের শেষে ইনশাল্লাহ নতুন রূপে লাইনে আসবে। আমরা দেখতেছি নতুন আরেকটি বডি তৈরি হইতেছে আপনার দোলেশ্বর ডগিয়ার্ড। তো দর্শক ভাইরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ দিবেন। এখন আর কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দর্শক ভাইরা, আমি চলে আসলাম ঢাকা দোলেশ্বর ডগিয়ার্ড। তো দোলেশ্বর ডগিয়ার্ড আমরা দেখতেছি সাদিম-৭ নৌযান আপনার ডগিয়ার্ড রিপেয়ারিং এর কাজ চলিতেছে। এই সাদিম-৭ দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি আপনার এটা নতুন বানানো হয়েছে। বানানোর পর থেকে আমরা ঢাকা কেরানীগঞ্জ আলুর কোলেস্টোর টার্মিনাল দীর্ঘদিন ধরে দেখছি আমরা এটা আপনার পড়ে আছিল। তো এখন আমরা জানতে পারলাম যে সাদিম-৭ নৌযান ঢাকা দোলেশ্বর ডগিয়ার্ড ডক করানো হয়েছে। ডকের শেষে নতুন রূপে রূপান্তরিতে ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে লাইনে আসবে। এই সে সাদিম-৭ নৌযানের পরিস্থিতি। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক ভাইরা, এই সে সাদিম-৭ নৌযানের পরিস্থিতি। আমরা দেখতেছি মোটামুটি যে সাদা রঙের কাজ করছে, এটা আপনার আলুর কোলেস্টারের ওখানেই করানো হয়েছে। তো এটার পরবর্তীতে দুইটি লঞ্চ ছিল, আপনার রাসেল যে লঞ্চটা ছিল ওইটা বিক্রি করা হয়েছে। এই লঞ্চটা বর্তমানে আপনার রিপেয়ারিং এর কাজ করে ইনশাল্লাহ আবার দীর্ঘদিন পরে হয়তো ঈদের মধ্যে আপনাদের মাঝে লাইনে আসার বেশি ইনশাল্লাহ সম্ভাবনা সাদিম-৭ নৌযান। তো এই সে সাদিম-৭ নৌযানের পরিস্থিতি আমরা দেখতেছি, আপনার দোলেশ্বর ডগিয়ার্ড ডক করানো হয়েছে। ডক করানোর পরে আশা করা যায় এটার ভিতরে সম্পূর্ণ কাজ নতুন রূপে রূপান্তরিত করে আবার ইনশাল্লাহ আপনাদের মাঝে সামনের ঈদে ইনশাল্লাহ আসার খুবই সম্ভাবনা। তো দর্শক ভাইয়েরা, এই হচ্ছে সাদিম-৭ নৌযানের সর্বোচ্চ আপডেট। এই হচ্ছে সাদিম-৭ নৌযানের পাশের দিকটা। আসলে ভিতরে উঠার মতো কোনো লাইন নাই কাজে ভিতরে উঠো, ভিতরে উঠা যে একটু দেখাবো ওইরকম কোনো সিস্টেম নাই, কিন্তু কোনো পাশে সিঁড়ি লাগানো ছিল না। তো দর্শক ভাইয়েরা, এই সে সাদিম-৭ নৌযানের পরিস্থিতি।
আসলে এই সাদিম-৭ আপনার পুরাটাই নতুন বডি। তো নতুন বডি কিছুদিন হওয়ার পরে আপনার মালিকানা কোনো একটা অসুস্থতা বা কোনো একটা ঝামেলা ছিল, এই জন্য আপনার এই বডিটা আর পুরাপুরি কাজ করতে পারে নাই। কাজ না করার দরুন এই বডিটা আপনার দীর্ঘদিন ঢাকা কেরানীগঞ্জ আলুর কলেজটা সংলগ্ন পড়ে আসিল। এখান থেকেই আমরা দেখতেছি বডিটা এই দোলেশ্বর ডগিয়ার্ডে এনে এখন বর্তমানে ডগ করানো হয়েছে। তো আমরা যেটুকু জানতে পারলাম ডগের করানোর উপর এটাই হলো যে সামনে ঈদ উপলক্ষে হতে পারে এটা আবারও নতুন রূপে আপনাদের মাঝে লাইনে আসবে সাদিম-৭ নৌযান। এই সে সাদিম-৭ নৌযানের যে আপডেট, দর্শক ভাইয়ারা, দীর্ঘদিন আপনারা সাদিম-৭ নৌযানের পরিস্থিতি হিসাবে জানতে চাইছেন। আসলে সাদিম-৭ নৌযানের ভিতরে যাওয়ার মতো কোনো সিস্টেমও নাই। তো দর্শক ভাইরা, আমরা আরেকটা বডি, যেই বডিটা আমি রমজান ঈদের আগে আপনাদের কাছে দিয়েছিলাম একটা খাঁচা, আজকে সেই খাঁচাটা দেখেন মোটামুটি নিচের যে নিচতলার যে প্লেট, এই প্লেট পুরাই আপনার কাজ শেষ। তো আমরা দেখতেছি উপরে যে দোতলার ছাদ, ছাদেরও আমরা দেখতেছি আপনার প্রায় 4 ভাগের 3 ভাগ কাজ শেষ হয়ে গেছে, সামনে কিছু অংশ বাকি আছে। তো এই নৌযানের কি নাম দিব আমি এখনো সঠিক জানি না। তো আশা করি এই নৌযানের নাম আমি পরবর্তীতে আবার ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। তো দর্শক ভাইরা, এই নৌযানটা পুরাটাই নতুন, অত ছোট একটি সার্ভিস হবে, তারপরও এটা কোন লাইনে দিবে, এমনকি এটার নাম কি হবে, আশা করা যায় এগুলো ইনশাল্লাহ আমি সামনের ভিডিওতে আপনাদেরকে উপস্থাপনা করব আপনাদের সামনে। তো দর্শক ভাইরা দেখেন, এই সে নৌযানের যে নতুন নৌযানের যে পরিবেশ আমরা দেখতেছি, মোটামুটি কাজ চলতেছে। আশা করা যায় যে সামনের যে ঈদ উপলক্ষে আসতে পারে কিনা, পারে সম্ভাবনা নাই। তারপরেও বলা যায় না, যদি দুর্জাপ কাজ করে হতে পারে আবারও এই নৌযানটা সামনের ঈদে লাইনে আসার সম্ভাবনা থাকতে পারে। তো দর্শক ভাইরা, এই সে ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ ও ধুলেশ্বর ডগয়ার্ড। আমরা দেখেন এই যে নতুন যে নৌযানটা, এই নৌযানের সামনের যে আন্নি, ভিতরের যে প্লেট লাগানো হয়েছে তোলার, একবারে সম্পূর্ণ আমি আপনাদেরকে একটু দেখানোর ফিকির করতেছি। দেখেন দর্শক ভাইয়েরা, তো দর্শক ভাইরা, চলে আসলাম আবার সাদিম-৭ নৌযানের নিচের দৃশ্য, তলা যে বসানো হয়েছে ডগে, আমি ওই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে দিছি। এই যে সাদিম-৭ নৌযানের তলা, এই যে দোনো পাশের তলা দেখেন, কত এইভাবে আপনার এই নৌযানটা ডক করানো হয়েছে। তো আশা করা যায় এই নৌযানটা ইনশাল্লাহ আপনাদের মাঝে কিছুদিনের ভিতরেই আবার লাইনে আসবে। তো এই যে সাদিম-৭ নৌযানের সর্বোচ্চ আপডেট। তো দর্শক ভাইরা দেখুন, এটা রঙের কাজও মোটামুটি কিছু হয়েছে, ভিতরের কেবিনের কাজ রয়েছে, ডেকোরেশনের কাজ রয়েছে, লাইটিং এর কাজ রয়েছে, ইঞ্জিনের যে কাজ, ইঞ্জিনের কাজ রয়েছে। এই কাজগুলো সম্পূর্ণ করতে পারলে ইনশাল্লাহ আশা করা যায় ঈদের মাঝে আপনাদের মাঝে আবার নতুন রূপান্তরে সাদিম-৭ নৌযান ইনশাল্লাহ লাইনে আসবে। তো দর্শক ভাইয়ারা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।